খারে বিশেষ করে ধর, ঠ্যাং ভাঙিয়ে দে।
আরে মা, কি শুরু করছো বলো তো? নিজেরা নিজেরা ঝগড়া করতেছে, আশেপাশের মানুষ তাকাই তাকাই দেখতাছে, মজা নিতেছে, কেন কত?
আব্বা মা বাড়িতে আছো না? আব্বা বাড়িতে আছো না? বারোছে
এই কি হয়েছে? তুই এর ভাবে ডাকাডাকি করতেছিস কে? কি হয়েছে?
কি হয়েছে মানে বাড়িতে থাকো জানো না, ছোট কাকার যে জায়গায় বাউন্ডারি দেওয়ার কথা ছিল ওই জায়গায় না আমাকে দুই হাত জায়গা পেয়েছে বাউন্ডারি দিছে।
হ্যাঁ হ্যাঁ, এই কাদের মা, এই তাদের বাড়ি আছে।
আরে কি হইছে? এত চিল্লাও কেন?
শুনছ কথা শুনছ?
কি হইছে?
আমার দুই হাজার টাকা পেয়েছে ওই আমিনুল মনুরে বেড়া দিছে। তুমি শুনছ কথা?
ওর কত বড় সাহস! হ্যাঁ চলো দেখি আমি।
আচ্ছা আমি দেখি।
আব্বা, আমাদের সীমানা হলো এটুকু, তুমি আমাদের সীমানা বাদ দিয়া চাচার জায়গায় বাউন্ডারি করছো, চাচা কিছু বলবো না?
এই তুই এত কথা কস কে? তোর চাচা তো আমার মায়ের পেটের ভাই, ওরা আমি বুঝবনি।
কাজটা তো ঠিক হলো না আব্বা।
তোর ওই বিষয় নিয়ে টেনশন কর না, ওরা আমি দেখমানি।
এই এই যে হইলো সীমানার খুঁটি, তুই এইখানে রাইখা তুই কোন অধিকার ওইখানটা তুই বাউন্ডারি করলি?
এই
তাই কি হয়েছে?
এই কথা চোখ রাঙ্গিয়া কবি না, তোর চোখটা কিন্তু উড়িয়ে হালাই দেবো।
এ চাচা, গলা নামায় কথা কও।
ও বাগান তুমি একবার খালি হুকুম দাও, দেখো কি করি।
এই থাম, কি আর গলা নামিয়ে কথা কইবো? হ্যাঁ তোর সাহস তো কম না, আমার জায়গা বাদ দিয়া তারপর তোরা আরেক জায়গার মধ্যে বাউন্ডারি করছস।
এই তোর একবার কোন জায়গা ছিঁড়া ফালাই দেবো তুই যদি আবার এই ভাঙ্গা নাই না, যদি তুই বাউন্ডারি এন্দা না করস।
চাচা, আপনার গরমটা কিন্তু বেশি হয়ে যাইতেছে, আমরা কিন্তু এই জায়গায় আছি, কথা গলা নামায় এখন।
এই তোমার বাইসটা তোমার সামনে হাত রাঙায় কথা কইতেছে, চোখ রাঙায় কথা কইতেছে, তুমি এখানে যেমন খাড়া থাকবা? হ্যাঁ তুমি খালি পোলাকে হুকুম দাও, ও কল্লা না সিরা ফেলাইবো না, ও হাত পা ভাইয়া ভাইয়া ফেলাইবো।
একবার একবার খালি হুকুম দাও বাবা, দেখো আগে হাত পাবি কি আশ্রয় নেই, একবার ভেঙে ভালো একবার হাত পাও।
একবার সাথে বলে দিবি একেবারে। যেরকম গরম দেখাইতেছু, এটা তো আমার বাপের জায়গা, দুই হাত জায়গা নিছি, তাই কি হয়েছে রে?
এই বদমাস, তুই দুই হাত না নিতি চার হাত নিতি, তুই আমার কাছে কয়ে নিতি। এই তখন আবারও শিখাইছে, শিক্ষিত বানাইছে, তুই নিজের থেকে কেন বোঝস না? এইটা হলো আমার বাবে নিজে হাতে পিলিয়ার গেড়ে দিছে, এই বেড়া নিয়ে উন্দা দিছে, এটা তোরা বোঝস না? আর আজকে সত লাঠি না মিলাই সত লাঠি না, আমার ছেলে সন্তান নাই।
আমি যে কিনতে বাউন্ডারি দিছি ইহিনই থাকবো, আমার বাপের জায়গা আমি দিছি, দরকার হলে রক্তের বন্যা বয়া দেবো।
মা বাবা তোমরা কি কথাগুলো শুনতেছো? আমরা কি এটা সহ্য করবো? একবার হুকুম দাও খালি।
বাবা একবার হুকুমটা দেখেন, দেখেন কি করি আমরা।
আরে থাম, তোর বাপে কি হুকুম দিব? আমি হুকুম দিতেছি, একবার রক্তের বন্যা বাহায় দে।
ঠিকই কইছে মা।
চাচি আম্মা থামেন, রক্তের বন্যা বয়া দিতে হবে না। চাচা, এই জায়গাটা কিন্তু আপনাদের দুই ভাইয়েরই, আমাদের দাদার সম্পত্তি।
হুম,
বড় ভাই, আমরা নিজেদের মধ্যে ঝামেলা না করি। বাবা যেহেতু ভুল করে অন্য জায়গায় বাউন্ডারি দিছে, আপনারা ভাই হিসেবে ক্ষমা করে দিয়া আমাদের এই জায়গাটা দিয়ে দেন চাচা।
এই তুই একটা শিক্ষিত পোলা না? তুই একটা শিক্ষিত পোলা, তুই কেমন বিচার করলি? হ্যাঁ, আমরা এতগুলো জায়গা ছেড়ে দিমু, এটা আমি কোনোদিনও কিন্তু মানবো না। তুমি যদি ছেড়ে দাও না, তোমার কিন্তু বাড়িতে আমি জায়গা দিব না, কই দিলাম।
ঠিক কথা কইছো মা, এক হাত জায়গাও ছেড়ে দেওয়া না।
কি গো ভাই, এই এক হাত জায়গা দেওয়া হবো না ভাই, দরকার হলে সরার থেকে জায়গা দেবো, ইহিনকার জায়গা দিতে পারবো না ভাই।
এই থাম তুই, কি এর চরের জায়গা? চরের জায়গা কেন নিতে যাবো? হ্যাঁ, আমার এই জায়গায় বুঝে দিতে হবে। এই খারাপ বিশেষ করে ধর, ঠ্যাং ভাঙিয়ে দে।
আরে মা, কি শুরু করছো বলো তো? নিজেরা নিজেরা ঝগড়া করতেছে, আশেপাশের মানুষ তাকাই তাকাই দেখতাছে, মজা নিতেছে, কেন কত?
এই তুই পোলাপান মানুষ, তুই কিছু বুঝবি না, তুই বাড়ি যা, যা কইতেছি।
আমি এখন আর ছোট নেই মা, অনেক বড় হইছি। আর তাছাড়া একটা বাউন্ডারি দিয়ে ফেলছে, এখন এটা কি করার আছে? এখন যদি তোমরা ঝগড়া করো তাহলে কি সবকিছু সমাধান হইবে বলো?
দেখছো তোমার মেয়ে আমাকে জ্ঞান দিতেছে, আমার তো মনে হইতেছে মেয়েরা তোমার না, মেয়েরা ওর, ওর পক্ষেই যা কথা কইবা লইছে। এই তুই তোর চাচার পক্ষে কেন কথা কস? হ্যাঁ, আমরা কি মইরা গেছি? তোর বাপ মা কি মইরা গেছে নাকি?
দেখো মা, আমি কোনো পক্ষ নিয়ে কথা কইতাছি না, যেটা সত্য ওইটাই কইতাছি। আর তাছাড়া কাদের সঙ্গে ঝগড়া করতেছো বলো? এরা তো আমার আপনজন, এ আমার চাচা, এ আমার বাবা, তো নিজেরা নিজেরা যে ঝগড়া করতেছো কেন? আর তাছাড়া শোনো মা, আমি ওকে ভালোবাসি, দুদিন পরে ওকে বিয়ে করব। তোমরা যদি এভাবে ঝগড়া করো তাহলে তো আমাদের সম্পর্কটা এখানেই সমাপ্তি ঘটাইতে হবে, তাই না? তাই বলতেছিলাম এইভাবে ঝগড়া না কইরা যেভাবে সমাধানে আসে সেইভাবে করো। আমরা এক জায়গায় বসি, আমরা সবাই বইসা তারপর একটা সমাধান করি, কিন্তু এইভাবে ঝগড়া বিবাদ এইগুলো আমি চাই না।
না, এই সমস্ত ভালোবাসাটা আমি কিচ্ছু মানি না।
আচ্ছা ঠিক আছে, তোমরা যদি না মানো তাহলে ওকে নিয়ে আমি অনেক দূরে চলে যাব, ওখানে গিয়ে বিয়ে করব, আমরা সংসার করব। আমাদের পরিচয় তুমি দিও না, আর তোমাদের পরিচয়ও আমরা দিব না।
না মা, তুই এমন কোনো কথা কইস না, কারণ তোরা তিনজন ছাড়া আমার কেডা আছে ক? তুমি এগুলো মাইনা নাও। তুমি কার সাথে ঝগড়া করতেছো? তুমি যদি না মাইনা নাও, আমি আমার মায়েরারে হারামু, আমি আমার মায়েরারে দূরে দিয়ে থাকতে পারম না। মাইনে নাও তুমি, তোরা মাইনে নি বাবা, মাইনে নি।
তুমি যত কথাই বলো মা, এটা মেনে না কোনোভাবেই সম্ভব না।
বড় ভাই, তোমার আমি হাত ধরে কই, ওদের সম্পর্কটা মেনে নাও।
চাচা তুমি আর কথা বাড়াইও না চাচা, বাবা না হয় ভুলই করছে, কিন্তু বাবা তো তোমারই ভাই আর আমিও তোমারই ভাতিজা। আর তাছাড়া উর্মিও আমাকে খুব ভালোবাসে, আমিও ওকে খুব ভালোবাসি। আমরা দুজন দুজনকে না পেলে বাঁচবো না চাচা। তুমি আমাদেরকে ক্ষমা করে দিয়ে আমাদের সম্পর্কটা মেনে নাও চাচা।
এই তোরা কি কর?
আপনার যেটা ভালো মনে হয় সেটাই।
আমরা আর কি করবো বাবা, তুমি যেটা মনে হয় ওটার মধ্যে আমরা আছি।
ও তো আমার মায়ের পেটের ভাই, একটু ভুল করছে, ও তো আমার ছেলের মতো, আমারে ভাতিজা, আমার মেয়ে। তাইলে আমরা সবাই বিষয়টা মেনে নিয়ে আয়, তুই আমার কাছে আয়।
এই আমিনুল থামো, কুলাকুলি বাদ দিয়া বিয়ার প্রস্তাব নিয়ে আমার বাসায় যাইও।
ঠিক আছে ভাবি, আমি বিকালে মিষ্টি নিয়ে আসতেছি।